রিপন মিয়া। তিনি কথা বললে প্রতিটি লাইন হয়ে যায় কবিতা। ছন্দে ছন্দে কথা বলার এই গুণ তাকে খ্যাতি তো দিয়েছেই, তার সাধারণ জীবনযাপন মানুষকে করেছে আকৃষ্ট। সস্তা কন্টেন্টের ভিড়ে রিপনের ভিডিওগুলো মানুষকে আনন্দ দেয়, যেখানে থাকে না জোর করে হাসানোর প্রচেষ্টা, থাকে না অতিরঞ্জিত বা মশলাদার কথার ছড়াছড়ি। ঠিক এ কারণে তার ভুলভাল ইংরেজিও মানুষ গ্রহণ করে। হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো? I am Ripon video. তোমাদের মাঝে এসে গেলাম একটা ছন্দ বলতে। এভাবেই ফেসবুক লাইভ অথবা ভিডিও নিয়ে হাজির হন রিপন মিয়া। কখনো গোসল করতে গিয়ে ভিডিও করছেন, কখনো বা খেতে বসে ভিডিও বানাচ্ছেন। মানুষকে হাসানোর সকল উপায় রিপন মিয়ার জানা আছে। ফানি কন্টেন্ট বানিয়ে তিনি যে পরিচিতি আর জনপ্রিয়তা পেয়েছেন, মূলধারার অনেক কন্টেন্ট ক্রিয়েটররাও সেটা অর্জন করতে পারেননি। রিপনের ফেসবুক পেজ রিপন মিয়ার ফলোয়ার সংখ্যা প্রায় ছয় লাখ। আপলোড করার পরপরই তার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস আর শেয়ারের বন্যা বয়ে যায়। জনপ্রিয়তা পাওয়ার পর অনেকেই রিপন মিয়ার সাক্ষাৎকার নিয়েছেন, সশরীরে তার সাথে দেখা করেছেন। সম্প্রতি তার সাথে দেখা গেছে আঞ্চলিক ভাষায় কন্টেন্ট বানানো ভাইসাবকে। ভাইসাব রিপন মিয়ার সাথে আড্ডা দিয়েছেন, গান করেছেন। তবে এত কিছুর পরও বেশিরভাগ মানুষ এই রিপন মিয়ার পরিচয়টা জানেন না। রিপনের বাড়ি নেত্রকোনা জেলায়। নেত্রকোনা সদরের দক্ষিণ বিশরায় তার বসবাস। পেশায় তিনি কাঠমিস্ত্রি, পড়াশোনা করেছেন তৃতীয় শ্রেণী পর্যন্ত। একটা সময় আসবাবপত্র তৈরির দোকানেও কাজ করেছেন। সেই কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে ফেসবুক দেখতেন। বুঝে উঠতে পারতেন না আসলে ফেসবুকে কি লেখা রয়েছে। দু হাজার উনিশ সালের কথা, সে বছর ঈদে তিনি একটি ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করেন। সেই ভিডিওতে নিজের বাসায় বন্ধুদের ঈদের দাওয়াত দিয়েছিলেন। ভিডিওটি হাসি ঠাট্টায় সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। অনেকেই সেটি শেয়ার করে বন্ধুদের সাথে খুনসুটি করে। এরপরই রিপন মিয়া পরিচিত হয়ে ওঠেন। তার গ্রামের কয়েকজন মিলে তাকে একটি পেজও খুলে দেয়। প্রথম প্রথম সে পেজটা তারাই চালাতেন, আর রিপন মাঝে মধ্যে নিজের ভিডিও আপলোড করতেন। কথায় কথায় I am Ripon video বলায় রিপন মিয়ার নামটা হয়ে যায় রিপন ভিডিও। এভাবেই সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ হয়ে যান তিনি। তবে পরিচিতি পাওয়ার পরও তার জীবনযাপন বদলায়নি। একটা সময় দিন এনে দিন খেয়েছেন, পরিবার নিয়ে সীমাহীন কষ্ট করেছেন। করোনার আগ মুহূর্তেও সবকিছু ঠিকঠাক চলছিল। তবে করোনার সময় চরম দুর্দিনে পড়েন রিপন। করোনাকালীন দীর্ঘ সময়ে অন্যান্য কাজের মতো বন্ধ ছিল কাঠমিস্ত্রির কাজ। ছয় সাত মাস ধরে কাজ বন্ধ থাকায় রিপনের ঘরে খাবারের সংকট দেখা দেয়। সে সময় এক ভিডিও বার্তায় এমন দৃশ্য দেখিয়েছিলেন তিনি। ওই ভিডিওতে তিনি তার সংসারের ভঙ্গুর অর্থনৈতিক দশার কথা বলেছিলেন। ভিডিও করার সময় তিনি ক্যামেরা নিয়ে রান্নাঘরে হাজির হন। সেখানে ভাতের হাঁড়িতে কিছু চাল দেখিয়ে বলেন, দেখেন বন্ধুরা, কয়েকটা চাল আছে, এটাও একজনের কাছ থেকে ধার করে আনা, খুব কষ্টে আছি বন্ধুরা। অবস্থা এমন হয়েছিল যে ওই সময় একটা পিয়নের চাকরি হলেও তিনি সেটা স্বাচ্ছন্দ্যেই গ্রহণ করতেন। তবে এখন দিন বদলে গেছে। বর্তমানে রিপন নিজেই নিজের সোশ্যাল মিডিয়া দেখভাল করতে পারেন। ভিডিও থেকে তার আয়ও হয়। সবচেয়ে বড় কথা হলো, পরিচিতির পাশাপাশি তার গ্রহণযোগ্যতা বেড়েছে। বছর দুয়েক আগে সবার ট্রোলের শিকার হলেও এখনকার পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। তিনি সম্ভবত একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যার কন্টেন্টে আভিজাত্য বা চাকচিক্য থাকে না। এভাবেই তার উঠে আসা। তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, নানান মানুষের সাথে পরিচয় হচ্ছে, কিন্তু নিজের বলা ছন্দ ও মানুষকে হাসানো ছেড়ে দেননি।
সম্প্রতি তিনি ইউটিউবেও সক্রিয় হয়েছেন। সবাইকে তার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়েছেন। আর দশজন কন্টেন্ট ক্রিয়েটর থেকে রিপন মিয়া একেবারেই আলাদা। আঞ্চলিক ভাষায় তার বলা কথাগুলো এখন লাখ লাখ মানুষের হাসির কারণ। কয়জন মানুষই বা এভাবে জনপ্রিয় হতে পারে?